আসসালামু আলাইকুম। হাত মেশিন দিয়ে আমরা কীভাবে ঘাস কাটি, তাছাড়া এত ছোট ঘাসই বা আমরা কাটতেছি কেন, সেই সম্পর্কেই আজকের ভিডিও। আজকে আমরা যে জমি থেকে ঘাস কাটতেছি, এই জমিতে ভ্যান সাইকেল কিছুই আসে না। এখান থেকে কাঁধে করে ঘাস বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে হয়। এখন শীতকাল হওয়াতে ওইভাবে ঘাসের ফলন হচ্ছে না। এইরকম দুইটা ঘাসের বোঝা হইলে আমাদের হয়ে যায়, সেখানে একটা দিয়েই কাজ চালাইতে হচ্ছে। তাছাড়া আমরা ঘাস নির্ভরশীল। আমরা যে পরিমাণ দানা খাবার দিই তা দেখলে হয়তো আপনারা ভাববেন, ভাই কেমনে কি। ব্যাপারটা হচ্ছে আমরা পর্যাপ্ত ঘাস দিই, তাই ওইভাবে দানা খাবারের প্রয়োজন হয় না। এই জমি থেকে সবচেয়ে বেশি আমাদের ঘাস চুরি হয়। এই জমির পাশেই আমাদের পারিবারিক কবরস্থান। কোন দিন কে যে এই বাঁশঝাড়ের চিরবাসিন্দা হয়ে যায় ঠিক নাই। তাই সৎপথে থাকুন, আল্লাহ ভীতি মনে রাখুন, পরকালের সঞ্চয় করুন। এই ঘাসগুলা খুব ধারালো হয়, তাই আমাদের প্রায়ই হাত পা কেটে যায়। আমরা সাধারণত এত ছোট ঘাস কাটি না, আমাদের ঘাস স্বল্পতার কারণে এত ছোট ঘাস কাটতে বাধ্য হচ্ছি। কি করব, শীতকালে এমনই অবস্থা হয়। জারা ঘাস হওয়াতে তাও একটু খাওয়াতে পারতেছি। নেপিয়ার ঘাস থাকা অবস্থায় আমাদের বেহাল অবস্থা হতো। ব্যক্তিগতভাবে মানসিক ও শারীরিকভাবে আমি একটু অসুস্থ। আমার কণ্ঠ শুনে হয়তো অনেকেই বুঝে গেছেন আমি অসুস্থ। তারপরও ভালো লাগার জায়গা থেকে ভিডিও বানানো। আমি এমনই, শখের জিনিসগুলোর কদর একটু ভিন্নভাবে করি, সেটা কেউ বুঝুক আর না বুঝুক, সেটা একান্তই আমি বুঝি। এই জমি থেকে ঘাস আনতে যে কি পরিমাণ কষ্ট করতে হয় তা আপনাদের বলে বোঝাতে পারবো না। 40 থেকে 45 কেজি ওজনের একটা বোঝা কাঁধে নিয়ে 10 মিনিট হাঁটার পর বাসায় পৌঁছাতে হয়। এইভাবে পরপর দুইটা বোঝা আনতে হয়। তারপরে এই হাত মেশিন দিয়ে ঘাস কেটে গরুকে দিতে হয়। কি করব, করতেই হবে, এটাই আমাদের পেশা। সফলতাকে একদিন আমরা ছুঁয়ে দেখব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হাত মেশিন দিয়ে ঘাস কাটতে আমাদের অতটা কষ্ট হয় না যতটা বটি দিয়ে কাটতে কষ্ট হয়। আমাদের মধ্যে যাদের ঘাস কাটা মেশিন আছে তাদের যখন বিদ্যুৎ থাকে না অথবা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে আমরা হাত মেশিন দিয়েই ঘাস কাটার কাজ চালিয়ে নিই। হাত মেশিন দিয়ে ঘাস ছোট ছোট করে কাটা যায়, যা আমরা টিএমআর বানিয়ে বাছুরকে খাওয়াই। কেননা বাছুরগুলা ওইভাবে দানা খাবার খাইতে চায় না, তাই আমরা ঘাসের সঙ্গে মিশিয়ে বাছুরকে দানা খাবার খাওয়াই। তাছাড়া বাছুরকে দানা খাবার ধরানোর এটা একটা আমাদের কৌশল। আপনাদের সুবিধা অর্থে বলছি, আপনারা বাছুরকে এইভাবে দানা খাবার শেখাতে পারেন। তাছাড়া এক একজনের কৌশল এক এক রকম হয়। আপনারা বাছুরকে কীভাবে দানা খাবার শেখান আশা করি তা আমাদের জানাবেন। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে খুব দ্রুতই সুস্থতা দান করে এবং আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।